আজকের ক্লাসে সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে আমি নবম শ্রেণীর বিজ্ঞান বিষয়ের যে অনুশীলন বই রয়েছে সে অনুশীলন বইয়ের আমার বংশলতিকা এর সাথে রিলেটেড রেখে অনুসন্ধানী বই জীনতত্ত্ব ও বংশগতি বিদ্যা এই টপিক্সটি নিয়ে আলোচনা করব। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, যখন তোমরা আমার বংশলতিকার যে সেশনগুলো রয়েছে এই সেশনগুলো করতে গিয়ে তোমাদের প্রয়োজন কিন্তু হবে জীনতত্ত্ব ও বংশগতিবিদ্যার যে আলোচনাগুলো রয়েছে সেগুলো সম্পর্কে কিন্তু তোমাদের একটা স্বচ্ছ ধারণা থাকতে হবে। এই জন্যই আজকে তোমাদের জন্য নিয়ে এসেছি জীনতত্ত্ব ও বংশগতি বিদ্যা। লক্ষ্য করো, এখানে বলা হয়েছে যে তোমাদের বইয়ে রয়েছে হরিপদ কাপালির কথা। ইতিমধ্যে তোমরা অনেকেই হরিপদ কাপালির নাম শুনেছ, অথবা অনেকের এখন পর্যন্ত জানা হয়নি যে হরিপদ কাপালি সম্পর্কে। ক্লাস 6-এর বইয়ে রয়েছে, তো সেখান থেকে তোমাদের জন্য যারা দেখোনি এখন পর্যন্ত তাদের জন্য বলছি যে হরিপদ কাপালি একজন কৃষক ছিলেন। ওনার বাসা ছিলেন ঝিনাইদহে। তো যেহেতু তিনি কৃষক ছিলেন তাই ওনার ধান খেতে ইরি ধান লাগিয়েছিলেন। কিছুদিন পর সেই ইরি ধান খেতে দেখতে পেলেন কোথাও কোথাও ধানের ফলন বেশি হয়েছে, অর্থাৎ ধানের যে ছড়াগুলো থাকে সেই ধানের ছড়াগুলোতে ধানের পরিমাণটা বেশি রয়েছে এবং গাছগুলো রয়েছিল হচ্ছে লম্বা। তিনি বেশ কিছুদিন এটা লক্ষ্য করলেন। পরবর্তীতে তিনি যখন এই ধান ক্ষেত থেকে ধানটা তুলবেন তখন এই ধানগুলো আর অন্যান্য ধানের সাথে মিক্সড করেনি, তিনি ওইগুলোকে আলাদা করে রেখেছিলেন। তো এই যে আলাদা করে রেখেছিলেন, পরবর্তীতে সেই যে আলাদা করে রাখা ধানগুলো ছিল, পরে ওই আলাদা করা রাখা ধানগুলো পরের বছরে তিনি এটা লাগিয়েছিলেন। তখন দেখতে পেলেন যে এই যে আলাদা করা ধান থেকেই তখন কি হলো, আগের প্রজন্মে যে ধানগুলো ছিল আলাদা করা ধান থেকে তোমার ধানের গাছগুলোও বড় ছিল এবং ধানের যে বালি, সেই ধানের বালিগুলোতেও কিন্তু ধানের পরিমাণটা বেশি ছিল। এখান থেকে তিনি বুঝতে পারলেন যে এই ধানগুলো হচ্ছে উচ্চ ফলনশীল জাতের ধান। শিক্ষার্থী বন্ধুরা দেখো, তিনি কিন্তু মানে তার কিন্তু কোনো ল্যাবরেটরি ছিল না, তিনি কিন্তু সাধারণ একজন কৃষক, কিন্তু এই ইরি ধান থেকেই কিন্তু তিনি আবিষ্কার করতে পারলেন উচ্চ ফলনশীল জাতের ধান। তাহলে উনি কিন্তু একজন অবশ্যই বিজ্ঞানী। এবং এই যে বিজ্ঞানী, আসলে খাঁটি বিজ্ঞানী যারা, তারা কিন্তু স্বার্থপর হন না। উনি কিন্তু পারতেন সেই ধানগুলো আর কারো মাঝে হচ্ছে বিলি করবেন না, অর্থাৎ তিনি নিজের মধ্যেই রেখে দিতেন। কিন্তু উনি কি করলেন, এই যে ঝিনাইদহ এলাকাতে এইটা পাওয়ার পর উচ্চ ফলনশীল জাতের ধান কিন্তু সবার মধ্যে সেটা কিন্তু বিতরণ করা হলো। সেখান থেকেই আমরা এই হরিপদ কাপালি যে উচ্চ ফলনশীল জাতের ধান উদ্ভাবন করেছিলেন সেটা আমরা জানতে পেরেছি। এখন লক্ষ্য করো যে এই জিনতত্ত্ব ও বংশগতিবিদ্যা আমাদের জানতে হলে কিন্তু এখানে জানতে হবে, দেখো তোমরা স্ক্রিনে ছবি দেখতে পাচ্ছ, এখানে দেখো এক পাশে মা আর এক পাশে বাবা। এর ফলে কি হলো দেখো যে মা এবং বাবার পরবর্তী বংশধর কিন্তু একটা সন্তান এসেছে। তাহলে এখানে কিন্তু আমরা বলতে পারি যে প্রজনন। তাহলে এই যে প্রজনন, সেই প্রজননটা আসলে কি? প্রজননটা হলো কিন্তু একটা শারীরতত্ত্বীয় প্রক্রিয়া। তাহলে আমরা বলতে পারি দেখো যে প্রজনন জীবের একটি স্বাভাবিক ও অত্যন্ত গুরুত্বপূর্ণ বৈশিষ্ট্য। আর এই প্রজননের মাধ্যমে মাতা পিতার বৈশিষ্ট্য পরবর্তী প্রজন্মে সঞ্চালিত হয় এবং জীব তার নিজের অস্তিত্ব টিকে রাখে। এই পৃথিবীতে যত জীব রয়েছে প্রত্যেকটা জীবই কিন্তু চায় যে তার নেক্সট প্রজন্মকে এই পৃথিবীতে রেখে যাবে, মানুষও কিন্তু তার ব্যতিক্রম নয়। এখন লক্ষ্য করো, বলা হয়েছে যে এভাবে এক প্রজন্ম থেকে আরেক প্রজন্মে মাতা পিতার বৈশিষ্ট্য যে সঞ্চালিত হয় বা স্থানান্তরিত হয় সেটাকে আমরা বলতে পারি হেরিডিটি বা বংশগতি। লক্ষ্য করো, অন্যভাবে বলা যায় যে প্রজনন হচ্ছে এমন একটি শারীরতত্ত্বীয় কার্যক্রম যার মাধ্যমে জীব তার প্রতিরূপ সৃষ্টি করে। জীব তার প্রতিরূপ সৃষ্টি করে মানে কি, তার অবিকল অর্থাৎ ফটোকপিটা হচ্ছে রেখে যায়, ভবিষ্যৎ বংশধর রেখে যায়। অর্থাৎ দেখো এই যে আমরা যেমন দাদা দাদি ছিল, নানা নানি ছিল, সেখান থেকে কিন্তু এসেছে মা বাবা, মা বাবার পরে কিন্তু আমরা এসেছি, এরপর আমাদের যে প্রজন্ম সেই প্রজন্ম আসবে। এটাই বলা হয়েছে যে প্রক্রিয়ায় কোনো জীব তার বংশধর সৃষ্টি করে তাকে প্রজনন বা রিপ্রোডাকশন বলে। এরপর বলা হয়েছে বংশগতির মৌলিক একক হচ্ছে জিন। আমরা যেহেতু জিনতত্ত্ব ও বংশগতিবিদ্যা সম্পর্কে জানার চেষ্টা করছি, তাই এখানে কিন্তু আমাদের জিন জানতে হবে, ডিএনএ জানতে হবে, ডিএনএর সাথে রিলেটেড করে কিন্তু আমাদের জানতে হবে আরএনএটা জানতে হবে, নিউক্লিক অ্যাসিড, এগুলো সম্পর্কে আমাদের জানতে হবে। এটাই বলা হয়েছে কোষের ক্রোমোজোমের মধ্যে থাকে ডিএনএ এবং ডিএনএ এর নির্দিষ্ট অংশ জিন হিসেবে প্রকাশিত হয়। আমরা জানি যে ক্রোমোজোমের মধ্যে কিন্তু ডিএনএ থাকে এবং এই যে ডিএনএ, সে ডিএনএ কিন্তু যে স্থানে তোমার জিন থাকে সেটাকে আমরা জানি কিন্তু লোকাস। সাধারণত জিন দ্বারাই প্রজাতির বৈশিষ্ট্য প্রকাশিত হয় এবং নিয়ন্ত্রিত হয়। লক্ষ্য করো যে যতগুলো বৈশিষ্ট্য প্রকাশিত হয় সেই বৈশিষ্ট্যগুলো প্রকাশিত হওয়ার জন্য কিন্তু তোমার জিন দায়ী।
বিজ্ঞানের যে শাখায় জিনের গঠন, নিয়ন্ত্রণ, প্রকাশ, কার্যপদ্ধতি ও তার বংশানুক্রমিক সঞ্চালন পদ্ধতি ও ফলাফল নিয়ে আলোচনা করা হয় তাকে জিন তত্ত্ব বা জেনেটিক্স বলা হয়। এখানে আমরা লক্ষ্য করি যে একটা সেল দেখানো হয়েছে, অর্থাৎ কোষ। সেই কোষের মধ্যে রয়েছে তোমার হচ্ছে নিউক্লিয়াস, সেই নিউক্লিয়াসের মধ্যে দেখানো রয়েছে ক্রোমোজোম, এরপর দেখানো হয়েছে তোমার ক্রোমাটিড, ক্রোমোজোম থেকে এসেছে হচ্ছে ক্রোমাটিড। এরপরে দেখানো হয়েছে দেখো যে দ্বিসূত্রক ডিএনএ, সেই দ্বিসূত্রক ডিএনএ যে এই জায়গাতে দেখানো হচ্ছে যে এখানে রয়েছে হচ্ছে জিন। এখন এই যে আমরা বললাম যে জিন তত্ত্ব বা জেনেটিক্স, এই জেনেটিক্স সম্পর্কে আমাদের যখন একটা স্বচ্ছ ধারণা থাকবে, অর্থাৎ স্বচ্ছ ধারণা নেওয়ার জন্য কিন্তু আমাদের বেশ কিছু টার্ম বা শব্দ কিন্তু অবশ্যই জানতে হবে। যদি আমরা এই শব্দগুলোর সাথে পরিচিত না হই তাহলে আমরা যখন আমার বংশলতিকা অনুশীলন বইয়ের যে সেশনগুলো করতে যাব তখন কিন্তু আমরা বুঝতে পারবো না। এই কারণে লক্ষ্য করো এখানে বলা হয়েছে যে ক্রোমাটিন, আসলে ক্রোমাটিনটা কি? ক্রোমাটিন যা, ক্রোমাটিন তন্তুও তাই, আবার নিউক্লিয়ার রেটিকুলামও তাই। বলা হয়েছে যখন একটি কোষ অবিভাজনরত অবস্থায় থাকে তখন তার নিউক্লিয়াসে বংশগতির উপাদানগুলো সুতার মতো ছড়িয়ে থাকে, এই সুতাগুলোকে তখন ক্রোমাটিন তন্তু বলে। সহজভাবে আমরা যদি বলি যে একটা কোষের বিশ্রাম বা বিরাম অবস্থা থাকে, অর্থাৎ কোষ যখন বিভাজনরত অবস্থায় থাকে না। এখন তোমাদের প্রশ্ন হতে পারে যে কোষ বিভাজনরত অবস্থায় কেন থাকবে না? তার মানে কি, তো তোমরা হয়তো ভাবো কোষ শুধু বিভাজিত হতেই থাকবে হতেই থাকবে, কিন্তু না, কোষেরও তো হচ্ছে তোমার বিভিন্ন ধরনের যে ফিজিওলজিক্যাল কাজ রয়েছে সেই ফিজিওলজিক্যাল কাজ করার জন্য কিন্তু তাদের দরকার কি বলতো, বিভিন্ন ধরনের কিন্তু তোমার প্রোটিন দরকার হয়, অর্থাৎ প্রোটিন সংশ্লেষণের জন্য বলো অথবা ডিএনএর যে রেপ্লিকেট হবে এই ডিএনএ রেপ্লিকেটের জন্য কিন্তু তোমার এই কোষের বিরাম দশা বা বিশ্রাম অবস্থা থাকে। তো এই বিশ্রাম অবস্থায় কোষগুলো অর্থাৎ কোষের মধ্যে যখন জড়ানো পেঁচানো অবস্থায় সূক্ষ্ম সুতার মতো তন্তুগুলো দেখা যায় তখন সেটাকে আমরা বলবো ক্রোমাটিন তন্তু বা নিউক্লিয়ার রেটিকুলাম। আমরা এখানে ছবির দিকে লক্ষ্য করি, দেখো যে এখানে দেখানো হয়েছে নিউক্লিয়াস। তো এই নিউক্লিয়াসের মধ্যে এই যে কালো গোলাকার যে বস্তুটা দেখা যাচ্ছে সেটা হচ্ছে নিউক্লিওলাস। এবং তোমরা ইতোমধ্যে জানো যে নিউক্লিয়াসের মধ্যে যে তোমার অর্ধ স্বচ্ছ অংশ থাকে জেলির মতো, সেটাকে আমরা বলি নিউক্লিওপ্লাজম। তো এই নিউক্লিওপ্লাজমের মধ্যে তোমার এই ক্রোমাটিন তন্তুগুলো তোমার কি থাকে, জড়ানো পেঁচানো অবস্থায় থাকে। দেখো সূক্ষ্ম সুতার মতো দেখা যাচ্ছে। এই অবস্থায় এটাকে আমরা বলবো ক্রোমাটিন তন্তু। তোমাদের মধ্যে এখনো কিন্তু অনেকে আছো যারা আসলে তোমরা আইডেন্টিফাই করতে পারো না কোনটা ক্রোমাটিন তন্তু, কোনটা ক্রোমোজোম, কোনটা ক্রোমাটিড, কোনটা সেন্ট্রোমিয়ার।
এই আমি আশা করি যে আজকের ক্লাসের পরে তোমরা এই বিষয়গুলো সম্পর্কে একটা ক্লিয়ার ধারণা পাবে। তাহলে আমরা জানলাম যে এই ক্রোমাটিন তন্তুটা কি। এখন লক্ষ্য করো, এরপর বলা হয়েছে যে এই যে কোষের বিশ্রাম অবস্থা গেল, তাহলে এই কোষের বিশ্রাম অবস্থায় এটাকে আমরা বলবো কি ক্রোমাটিন তন্তু, অর্থাৎ কোষ যখন বিভাজনরত অবস্থায় থাকে না। এরপর কি হবে দেখো যে এখান থেকে তোমার জলটা বিয়োজন হবে। তোমরা ইতোমধ্যে কিন্তু অষ্টম শ্রেণীতে কোষ বিভাজন পড়ে এসেছো, মাইটোসিস কোষ বিভাজন, সেখানে কিন্তু তোমার ক্রোমোজোম সম্পর্কে ছিল। তাহলে লক্ষ্য করো যে মাইটোসিস কোষ বিভাজনের যে ধাপগুলো ছিল, সেই মাইটোসিস কোষ বিভাজনের তোমার প্রোফেজ দশার শেষের দিকে তোমার কি হয় যে এই যে তোমার ক্রোমাটিন তন্তু থেকে যখন জলটা বিয়োজন হয় বা জলটা হ্রাস পায়, তখন এই ক্রোমাটিন তন্তুগুলোকে দেখতে কিন্তু মোটা এবং খাটো দেখায়। এই যে মোটা এবং খাটো দেখায়, তখন এ অবস্থাকে বলা হয় ক্রোমোজোম। লক্ষ্য করো দেখা যাচ্ছে এখানে যে এই যে জলটা বিয়োজন হলো বা হ্রাস পেল, তারপরে দেখানো যে এই ক্রোমাটিন তন্তুটাকেই কিন্তু দেখানো যাচ্ছে যে মোটা এবং খাটো যখন অবস্থা হচ্ছে তখন সেটাকে আমরা বলছি ক্রোমোজোম। বাহুগুলো দেখো মোটা দেখা যাচ্ছে, তাহলে এখানে একটা ক্রোমোজোম দেখানো হচ্ছে এবং মাঝে যে গোলাকার অংশটা দেখা যাচ্ছে সেইটাকে বলা হয় সেন্ট্রোমিয়ার। এরপরে আসো যে ক্রোমাটিড কি। এখন এই যে একটা ক্রোমোজোম, সেই ক্রোমোজোমের মাঝে রয়েছে দেখানো হচ্ছে যে সেন্ট্রোমিয়ার। এখন এই সেন্ট্রোমিয়ার ব্যতীত যখন তোমার এই বাহুগুলো অনুদৈর্ঘ্য বরাবর, অর্থাৎ অনুদৈর্ঘ্য বরাবর মানে কি লম্বালম্বিভাবে যখন বিভক্ত হবে তখন আমরা বলবো হচ্ছে ক্রোমাটিড। তাহলে একটা ক্রোমোজোম থেকে কিন্তু তোমার দুইটা ক্রোমাটিড হলো, কিন্তু সেন্ট্রোমিয়ার কিন্তু তোমার একটাই। তাহলে এখানে আমরা বলতে পারি যে সেন্ট্রোমিয়ারটা কি, যে প্রতিটি ক্রোমোজোমের যে গোলাকার বর্ণহীন ও সংকুচিত স্থান দেখা যায় তাকে আমরা বলবো হচ্ছে সেন্ট্রোমিয়ার। অথবা সহজভাবে আমরা বলতে পারি যে এই যে দুইটা ক্রোমাটিড যখন একটা স্থানে হচ্ছে যুক্ত থাকে, দুইটা ক্রোমাটিড মানে কি একটা হলুদ রঙের কিন্তু ক্রোমাটিড দেখানো হচ্ছে, আরেকটা কিন্তু তোমার দেখানো হয়েছে পিঙ্ক কালারের। তাহলে এই দুইটা যখন যে স্থানে কিন্তু যুক্ত আছে সেটাকে আমরা বলছি সেন্ট্রোমিয়ার, যেটা দেখতে হচ্ছে গোলাকার। তাহলে আমরা বলতে পারি যে একটা ক্রোমোজোম ছিল, সেই একটা ক্রোমোজোম থেকে কিন্তু তোমার দুইটা ক্রোমাটিড হলো। এরপর দেখো বলা হয়েছে যে ক্রোমোজোম হলো একটি দীর্ঘ ডিএনএ অণু যাতে একটি জীবের জিনগত উপাদানের একটি অংশ বা সমস্ত অংশ বিদ্যমান। তোমরা হয়তো জেনে থাকবে যে এই যে আমরা ডিএনএর কথা বলছি সেটা সুকেন্দ্রিক কোষ অর্থাৎ ইউক্যারিওটিক কোষে এই ডিএনএ কিন্তু থাকে তোমার কোষের নিউক্লিয়াসের মধ্যে, এবং এই প্রাকেন্দ্রিক কোষ অর্থাৎ প্রোক্যারিওটিক কোষে এই ডিএনএটা থাকে হচ্ছে তোমার কোষের সাইটোপ্লাজমে।
এবং আরেকটা মজার বিষয় হলো যে এই যে আমরা ডিএনএর কথা বলছি, সেই ডিএনএতে কিন্তু তোমার এক ধরনের প্রোটিন থাকে। তোমরা হয়তো জেনে থাকবে যে হিস্টোন নামক এক ধরনের প্রোটিন থাকে। সেই হিস্টোন নামক যে প্রোটিনটা থাকে, আসলে প্রোটিনটা কেন থাকে? কারণ আমরা কিন্তু ইতোমধ্যে জানি যে এই যে প্রোটিন, সেই প্রোটিন কিন্তু তোমার দেহ গঠনে সহায়তা করে। তো এই যে হিস্টোন নামক প্রোটিন, সেই হিস্টোন নামক প্রোটিনটা কি করে, তোমার এই যে ডিএনএটা তোমার দ্বিসূত্রক পেঁচানো না, তো এই দ্বিসূত্রক পেঁচানো এবং আমরা বলতে পারি যে কয়েন যে তোমরা দেখছো অথবা পেঁচানো, অর্থাৎ ডিএনএকে পেঁচিয়ে রাখতে সাহায্য করে এই হিস্টোন নামক প্রোটিন, যার কারণে এই ডিএনএ, একটা লম্বা ডিএনএ তোমার এই নিউক্লিয়াসের মধ্যে তোমার ছোট হয়ে কিন্তু থাকতে পারে। তাহলে দেখো এটা কিন্তু একটা মজার বিষয় যে হিস্টোন নাম আমরা জানি যে হিস্টোন থাকে, নন হিস্টোন থাকে, আসলে এদের কাজ কি এটাও কিন্তু আমাদের জানতে হবে যে কেন হচ্ছে ডিএনএটা হচ্ছে পেঁচানো থাকে বা এত লম্বা ডিএনএ কি করে নিউক্লিয়াসের মধ্যে হচ্ছে এত কম জায়গার মধ্যে থাকে, সেটা আমরা এখন জানলাম। তাহলে এখানে কিন্তু আমি ইতিমধ্যে দেখিয়েছি যে সেল অর্থাৎ কোষ, সেই কোষের মধ্যে তোমার দেখানো হয়েছে নিউক্লিয়াস, সেই নিউক্লিয়াসের মধ্যে কিন্তু এই যে দেখো ক্রোমোজোমটা দেখানো হয়েছে। আমরা ইতিমধ্যে কিন্তু বলেছিলাম যে কোন অবস্থায় ক্রোমাটিন তন্তু, কোন অবস্থায় ক্রোমোজোম, কোন অবস্থায় ক্রোমাটিন। এরপর দেখো দেখানো হয়েছে যেটাকে বলেছিলাম যে ডিএনএ, দ্বিসূত্রক ডিএনএ, এবং এই আমরা বলেছি যে ডিএনএ যে স্থানে তোমার জিন থাকবে সেটাকে আমরা বলি হচ্ছে লোকাস। তো লক্ষ্য করো এই যে জায়গাটা দেখানো হয়েছে সেই জায়গায় তোমার জিনটা থাকে। এরপর বলা হয়েছে যে বংশগতি বা হেরিডিটি। আসলে এই বংশগতি বা হেরিডিটিটা কি বলা হয়েছে যে প্রক্রিয়ায় পিতামাতার প্রকৃতি ও আকৃতিগত বৈশিষ্ট্যাবলী বংশানুক্রমে সন্তান সন্ততির দেহে সঞ্চালিত হয় তাকে বংশগতি বলা হয়। অর্থাৎ মাতা পিতার বৈশিষ্ট্যটা যে প্রক্রিয়ায় পরবর্তী বংশধরে আসে সেটাকেই বলা হয় হেরিডিটি বা বংশগতি। অর্থাৎ মার যদি কালো হয়ে থাকে, বাবা যদি ফর্সা হয়ে থাকে, তাহলে দেখা যায় নেক্সট যে জেনারেশন আসে সেই নেক্সট জেনারেশন কিন্তু ওই মাতা পিতার বৈশিষ্ট্যগুলো সন্তান সন্ততির দেহের মধ্যে সঞ্চালিত হয়। আবার দেখা যায় যে মা বা বাবার কারো যদি চুল কোঁকড়ানো থাকে, আবার কারো যদি সোজা থাকে চুল, তাহলে দেখা যায় যে পরবর্তী প্রজন্মে কিন্তু সেই বৈশিষ্ট্যটা প্রকাশিত হয়, হয়তো কখনো কখনো আবার প্রকাশিতও হয় না। তো সেটা নিয়ে আমরা পরবর্তীতে কথা বলবো, যেখানে থাকবে হচ্ছে তোমার ডমিনেন্ট রিসেসিভ অর্থাৎ প্রকট প্রচ্ছন্ন বৈশিষ্ট্য, সেগুলো নিয়ে পরবর্তী আলোচনা করব। এরপর বলা হয়েছে জিনতত্ত্ব। জীববিজ্ঞানের যে শাখায় বংশগতির রীতিনীতি অর্থাৎ বংশানুক্রমিক গুণাবলীর উৎপত্তি, প্রকৃতি, বৃদ্ধির সময় ও এদের আচরণ সম্পর্কে আলোচিত হয় সেই শাখাকে জিনতত্ত্ব বলা হয়। যেমন আমরা বললাম যে এই যে বংশানুক্রমিক গুণাবলীর উৎপত্তি, প্রকৃতি কেমন, বাবা বেটে মনে করো অথবা বাবা লম্বা মনে করো, মা হচ্ছে বেটে মনে করো, তাহলে পরবর্তী বংশধরে তোমার কেমন হবে, এই যে অথবা তোমার কালো ফর্সার ব্যাপার থাকে, চুলের যে সাইজটা আমরা যদি বলি যে কালারের কথা, কারো ব্রাউন হতে পারে, কারো কালার হতে পারে, অর্থাৎ কালো হতে পারে, সেইগুলো এই জিন তত্ত্বে বা জেনেটিক্সে আলোচনা করা হয়। এরপর বলা হয়েছে নিউক্লিক অ্যাসিড। যেহেতু আমরা ডিএনএ নিয়ে কথা বলছি, তাই আমাদের অবশ্যই নিউক্লিক অ্যাসিড কি সেটা সম্পর্কে কিন্তু জানতে হবে। তো দেখো, নিউক্লিক অ্যাসিড হলো অসংখ্য নাইট্রোজেনাস ক্ষারক, পেন্টোজ সুগার থাকে আর ফসফরিক অ্যাসিড। অর্থাৎ নিউক্লিক অ্যাসিড হতে হলে তোমার নাইট্রোজেনাস ক্ষারক হতে হবে, পেন্টোজ সুগার অর্থাৎ 5 কার্বন বিশিষ্ট সুগার হতে হবে এবং থাকবে হচ্ছে তোমার ফসফরিক অ্যাসিড। এগুলোর সমন্বয়ে তোমার হচ্ছে তৈরি হয় নিউক্লিক অ্যাসিড, যা জীবের বংশগতির ধারাসহ সকল কাজ কিন্তু নিয়ন্ত্রণ করে। এখন এই যে নিউক্লিক অ্যাসিড, সেই নিউক্লিক অ্যাসিড হচ্ছে তোমার দু ধরনের, একটা ডিএনএ আর একটা হচ্ছে আরএনএ। ডিএনএটা কি আমরা ইতিমধ্যে জানি যে ডিঅক্সিরাইবোনিউক্লিক অ্যাসিড, আর আরএনএটা হচ্ছে তোমার রাইবো নিউক্লিক অ্যাসিড। এখন দেখো, এই যে ডিএনএ, অন্যভাবে যদি আমরা বলি যে সজীব কোষে অবস্থিত স্বপ্রজননক্ষম পরিব্যক্তিতে সক্ষম বিভিন্ন ধরনের জৈবিক কাজের নিয়ন্ত্রক এবং বংশগতি বৈশিষ্ট্যের ধারক ও বাহক নিউক্লিক অ্যাসিডকে ডিএনএ বলা হয়। এখানে বলা হচ্ছে স্বপ্রজননক্ষম, অর্থাৎ এই ডিএনএ কিন্তু নিজে নিজেই হচ্ছে তোমার কি হয়, প্রজনন ঘটায়। এরপর পরিব্যক্তিতে সক্ষম, পরিব্যক্তিটা কি, এটা হচ্ছে এক ধরনের হচ্ছে মিউটেশনের ব্যাপার। এরপর বলা হচ্ছে বিভিন্ন ধরনের জৈবিক কাজের নিয়ন্ত্রক, অর্থাৎ বিভিন্ন ধরনের যে ফিজিওলজিক্যাল কাজগুলো হয় সেগুলোর জন্য কিন্তু এই ডিএনএ কাজ করে এবং বংশগতি বৈশিষ্ট্যের ধারক এবং বাহক হিসেবে, অর্থাৎ এর মধ্যে যে বিভিন্ন ধরনের উপাদানগুলো থাকে সেই বিভিন্ন ধরনের উপাদানগুলো যে এক বংশধর থেকে আরেক বংশধরে হচ্ছে সঞ্চালিত হয়, সেটা ধারক এবং বাহক হিসেবে কাজ করে। অন্যভাবে আমরা কিন্তু এটাই বলতে পারি যে আসলে এই নিউক্লিক অ্যাসিডটা কি, তাহলে থাকলো আমরা জানি ডিঅক্সিরাইবোস নামক পেন্টোজ সুগার, অর্থাৎ পেন্টোজ সুগার মানে কি 5 কার্বন বিশিষ্ট রাইবোজ সুগার, এটা সম্পর্কে পরবর্তীতে আবার পড়ানো হবে। এরপর বলা হচ্ছে অ্যাডেনিন, গুয়ানিন, সাইটোসিন, থাইমিন নামক নাইট্রোজেনাস ক্ষারক, অর্থাৎ এই যে নাইট্রোজেনাস ক্ষারক রয়েছে সেই ডিএনএতে কি কি নাইট্রোজেনাস ক্ষারকগুলো থাকে সেটা যে অ্যাডেনিন, গুয়ানিন, সাইটোসিন, থাইমিন। আর এই যে আরএনএর ক্ষেত্রে যদি আমরা যখন পড়াবো তখন বা জানবো অ্যাডেনিন, গুয়ানিন, সাইটোসিন আর থাইমিনের পরিবর্তে থাকবে হচ্ছে তোমার ইউরাসিল, এটাই শুধু পার্থক্য, আর থাকবে ফসফরিক অ্যাসিড। এরপর বলা হয়েছে যে জিন হলো ক্রোমোজোমের লোকাসে অবস্থিত ডিএনএ বা আরএনএ অণুর সুনির্দিষ্ট সিকোয়েন্স। সিকোয়েন্স মানে কি? সিকোয়েন্স মানে হচ্ছে একটা সুনির্দিষ্ট বিন্যাস যা জীবের একটি নির্দিষ্ট কার্যকর সংকেত আবদ্ধ করে এবং প্রোটিন হিসেবে আত্মপ্রকাশ করে বৈশিষ্ট্যের বিকাশ ঘটায়। অর্থাৎ এই যে প্রোটিন হিসেবে আত্মপ্রকাশ করে, তার মানে কি যে যে কোনো জিন, যে জিনটা যে কোনো বৈশিষ্ট্যের জন্য দায়ী হলে অবশ্যই কিন্তু সেখানে প্রোটিনটাই কিন্তু তোমার কাজ করছে।
এই প্রোটিনটাই তোমার আত্মপ্রকাশ করে, যা জীবের যে কোনো ধরনের হচ্ছে বৈশিষ্ট্য প্রকাশ ঘটাতে সাহায্য করে। এরপর বলা হচ্ছে লোকাস। আমরা এখানে যদি দেখি যে বলা হয়েছিল যে ক্রোমোজোমের যে স্থানে জিন অবস্থান করে সেটাকেই বলা হয় লোকাস। আমরা এখানে যদি দেখি তাহলে দেখো এটা একটা মনে করো যে ক্রোমোজোম পিঙ্ক কালারে, তারপর ব্লু কালারে দেখানো হয়েছে। তাহলে দেখো যে এই যে পি একটা তোমার জিন, তাহলে এই জায়গায় কিন্তু জিন রয়েছে, তাহলে এটা একটা লোকাস। এরপরে দেখানো হয়েছে দেখো স্মল স্মল হাতের দেখো দেখানো হয়েছে এ, এটা একটা হচ্ছে জিন, তার মানে এখানে যেহেতু তোমার জিন রয়েছে তাই এটা একটা লোকাস। এরপরে দেখানো হয়েছে ক্যাপিটাল অক্ষরে তোমার বি, এটা একটা হচ্ছে তোমার লোকাস বা জিন। তাহলে আমরা যখন বলবো যে এখানে রয়েছে কিন্তু তোমার তিনটা জিন, এই তিনটা জিন অর্থাৎ কি তিনটা লোকাস, তখন আমরা কি বলবো, তাকে কিন্তু আমরা লোসি বলবো। অর্থাৎ লোকাসটা হচ্ছে তোমার সিঙ্গুলার আর লোসিটা হচ্ছে তোমার প্লুরাল। অনুরূপভাবে আমরা যদি দেখি যে ব্লু কালার এটা, এটা একটা লোকাস, এটা একটা লোকাস, এটা একটা লোকাস, তাহলে তিনটা লোকাস এখানে রয়েছে। এরপর বলা হচ্ছে কোডন। আসলে কোডনটা কি? কারণ আমি যখনই জিন ডিএনএ জানবো, জিন জানবো, তারপর জানবো হচ্ছে লোকাস, এরপরে কিন্তু আসলে কোডনটা কি সেই কোডনটা আমাদের জানা দরকার। যে কোডন হচ্ছে ডিএনএ অণুর একদল ক্ষার, অর্থাৎ ডিএনএ অণুর একদল ক্ষার। তাহলে আমরা নাইট্রোজেনাস বেস কিন্তু ইতিমধ্যে আমরা জেনেছি, যা একটি নির্দিষ্ট অ্যামাইনো অ্যাসিড তৈরির সংকেত বহন করে। কারণ কি আমরা জানি যে আমিষের গাঠনিক একক হচ্ছে তোমার অ্যামাইনো অ্যাসিড। অনেকগুলো অ্যামাইনো অ্যাসিড একত্রিত হয়ে কিন্তু তোমার তৈরি করে প্রোটিন বা আমিষ। যেই প্রোটিন যে কোনো জিনের বৈশিষ্ট্য প্রকাশে কিন্তু সহায়তা করে, এই কারণেই তোমার অ্যামাইনো অ্যাসিডটা কিন্তু প্রয়োজন। এরপর বলা হয়েছে যে হোমোলোগাস ক্রোমোজোম। হোমোলোগাস ক্রোমোজোম কি? বলা হচ্ছে পিতা ও মাতা হতে আগত দুটি গ্যামেটের মিলনের ফলে প্রত্যেক ডিপ্লয়েড উদ্ভিদ বা প্রাণীর সৃষ্টি হয়। আমরা জানি যে বাবার ক্ষেত্রে রয়েছে 23 জোড়া ক্রোমোজোম, মার ক্ষেত্রে রয়েছে 23 জোড়া ক্রোমোজোম। এখন তোমার এই যে মাতা থেকে তোমার আসবে, আবার পিতা থেকে আসবে, তাহলে তোমার দুইটা গ্যামেট যখন আসবে, আমরা জানি যে গ্যামেট হচ্ছে হ্যাপ্লয়েড, তাহলে মাতা থেকে যখন একটা গ্যামেট আসবে, পিতা থেকে যখন একটা গ্যামেট আসবে, তখন স্বাভাবিকভাবেই কিন্তু তোমার কি হবে, একটা ডিপ্লয়েড উদ্ভিদ বা প্রাণীতে কিন্তু পরিণত হবে। তাহলে এটাকে কিন্তু আমরা দুই সেট ক্রোমোজোম বলতে পারি। দুই সেট ক্রোমোজোম কেন? কারণ এক সেট কিন্তু এসেছে পিতা থেকে, আরেক সেট এসেছে হচ্ছে মাতা থেকে। অর্থাৎ প্রত্যেক প্রকার ক্রোমোজোম এক জোড়া করে থাকে। একই প্রকার দুটি ক্রোমোজোমকে হোমোলোগাস ক্রোমোজোম বলা হয়। এখন এই যে 23 জোড়া ক্রোমোজোম যদি আমরা বলি পিতার ক্ষেত্রে বা মাতার ক্ষেত্রে, তাহলে আমরা বলতে পারি এখানে 46টা ক্রোমোজোম রয়েছে। তাহলে এই 46টা ক্রোমোজোমকে বা 23 জোড়া ক্রোমোজোমকে কিন্তু আমরা বলতে পারি জিনোমও বলতে পারি। জিনোম কেন? কারণ এখানে কিন্তু এই যে 23 জোড়া, তার মানে কি?